Hello, welcome. এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো একটা অ্যাপস, এটা হচ্ছে বাংলা কনভার্টার, যেটা হলো বিজয় বা SutonnyMJ এই ফন্টের লেখা থেকে কীভাবে ইউনিকোডে লাইক নিকষ ফন্টে কনভার্ট করা যায় এবং একইভাবে ইউনিকোড থেকে বিজয় SutonnyMJ কীভাবে এই ফন্টগুলো কনভার্ট করা যায়, এটা আমি একটু দেখাবো আপনাদের। তো যাই হোক, চলুন একটু দেখে নেওয়া যাক। তাহলে প্রথমে আমি যে কোনো ব্রাউজার ওপেন করতে পারি, যেমন আমি এখানে ফায়ারফক্সটা ইউজ করতেছি, ফায়ারফক্সটা ওপেন করলাম। এরপরে আমি এখান থেকে মিনিস্ট্রি অফ ল্যান্ডের ওয়েবসাইটে দেবো, that is minland.gov.bd। এখানে যাব। মিনিস্ট্রি অফ ল্যান্ড বা ভূমি মন্ত্রণালয় এর ওয়েবসাইট আসার পরে একেবারে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে দেখেন লেখা আছে যে বাংলা কনভার্টার, বাংলা কনভার্টার বিজয় থেকে ইউনিকোড বা ইউনিকোড থেকে বিজয়। তো এই লিঙ্কে ক্লিক করব। এই লিঙ্কে ক্লিক করলে আপনার যে বাংলা কনভার্টার এই অ্যাপসটা চলে আসবে। এটা বেসিক্যালি আমার বানানো। এই যে আপনার এখানে আমি জাস্ট একটু ইয়ে দিচ্ছি, developed and customized by Mohammad Ilias Hossain, programmer, ভূমি মন্ত্রণালয়। যাই হোক, তো একটু উপর দিকে আসি। এখানে একটা জিনিস খেয়াল করবেন যে এখানে লেখা আছে ইউনিকোড কিবোর্ডে লেখা, এখানে পেস্ট করুন। এরপর নিচের দিকে দেখেন একটা ইনপুট বক্স আছে যেখানে লেখা আছে বিজয় কিবোর্ডে লেখা, এখানে পেস্ট করুন। মানে হলো এখানে ইউনিকোড থেকে যদি আপনি বিজয় কনভার্ট করতে চান, মানে সুতোনিয়াম যদি কনভার্ট করতে চান, সেক্ষেত্রে সেই ইউনিকোডের লেখাটা এখানে দিতে হবে। আর যদি বিজয় থেকে ইউনিকোডে কনভার্ট করতে চান, তাহলে সে বিজয়ের লেখা বা SutonnyMJ লেখা ফন্ট লেখাগুলো এখানে কপি করতে হবে। কপি করে এখানে তিনটা বাটন আছে, এটা হচ্ছে ইউনিকোড থেকে বিজয়, তার মানে উপরে লেখাগুলো যদি ইউনিকোড করে লেখা থাকে তার থেকে বিজয় কনভার্ট করতে হলে এই বাটনে ক্লিক করতে হবে। একইভাবে বিজয় থেকে ইউনিকোড একটা বাটন, এই বাটনে আপনার নিচে বিজয় কিবোর্ডের লেখাগুলো যখন পেস্ট করবেন তখন তারপরে আপনার এই বিজয় থেকে ইউনিকোড এই বাটনে ক্লিক করলে উপরে এই কনভার্ট হয়ে লেখাগুলো চলে আসবে। আর পরে আরেকটা বাটন আছে মুছে ফেলুন, এই বাটনে ক্লিক করলে আবার এই উপরে নিচে যা লেখা আছে সবগুলো ক্লিয়ার হয়ে যাবে। যাক, আমি একটা উদাহরণ দিয়ে দেখাই। যেমন আমি বিজয় থেকে বিজয়ের কিবোর্ডে লেখা SutonnyMJ লেখা আমি ওইটা একটু ইউনিকোডে কনভার্ট করবো। তো আমি আমার একটা ডকুমেন্ট ওপেন করা আছে, এই ডকুমেন্ট আমি এখান থেকে এটুকু কপি করলাম, যেটুকু আমি কনভার্ট করবো সেটুকু কপি করলাম।
তারপরে আমি এখানে যাব, এখান থেকে যেহেতু বিজয়ের কিবোর্ডে বা সুতন্নি এমজেতে লেখা সেটা আমি এখানে পেস্ট করব। এরপরে এটা কনভার্ট করার জন্য আমি এই যে বিজয় থেকে ইউনিকোড এখানে পেস্ট, এখানে ক্লিক করব। ক্লিক করলে উপরে লেখাটা চলে আসছে। এবার আমি জাস্ট উপরে এটুকু কপি করে আমি আমার কাজে লাগাবো। সে আমি অন্য একটা প্রতিবেদন বানাচ্ছি, সেখানে আমি পেস্ট করলাম। এখানে দু একটা লেখা ভেঙে টেঙে যেতে পারে, সাধারণত যুক্তাক্ষরগুলো একটু ভেঙে যেতে পারে আর কি, তো ওইটা একটু আপনাকে কারেকশন করে নিতে হবে। একটা বিষয় একটু দেখাই আপনাদের যে আসলে কনভার্টটা কেন করা প্রয়োজন হয়। যে এখানে এই যে লেখাগুলো, এই লেখাটা যদি আমি সরাসরি দেখেন, এটা যদি ইন্টারনেটে কোথাও দিই অথবা মোবাইল দেখতে চাই তাহলে কিন্তু দেখা যায় না। আমি যদি এখানে পেস্ট করি, দেখেন এরকম বিজয় কিবোর্ডের লেখাগুলো এরকম চলে আসছে হাবিজাবি। তো এটা তো আসলে ওয়ার্ল্ড ওয়াইড বা যার কম্পিউটারে সুতন্নি ফন্ট নাই তার কম্পিউটার সাপোর্ট করবে না, কিন্তু ইউনিকোডের লেখা হলে যে কোনো ফন্টই আপনি পড়তে পারবেন, মোবাইলে হোক বা ইন্টারনেটে হোক, যে কোনো জায়গায় হোক। তো এই জন্য আসলে আমাদের এই লেখাগুলো কনভার্ট করা প্রয়োজন হয়। তো যার কারণে আমি মন্ত্রণালয়ের চাহিদা প্লাস নিজেরও প্রয়োজন ফিল করে এটা আমি করেছি। আশা করি আপনারা এটা ইউজ করবেন এবং আপনাদের ফিডব্যাক অবশ্যই আমাকে জানাবেন। আপনারা ফিডব্যাক জানাতে হলে আমার এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, এই ইমেল অ্যাড্রেসটা আপনি এখানে ক্লিক করে আমার ইমেল অ্যাড্রেস পাবেন, এই যে এখানে। তো আপনারা আমাকে ইমেল করে ফিডব্যাক দিতে পারেন। আর এখানে একটা জিনিস যে মুছে ফেলার জন্য আমি এই যে মুছে ফেলুন এই বাটনে ক্লিক করে মুছে গেল। যাই হোক, তো thank you for watching the video.